সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সম্প্রতি অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ফজলুল বারীর সাথে এক সাক্ষাৎকারে অংশ নিয়েছেন। সেই সাক্ষাৎকারে অংশ নিয়ে তিনি তাদের বিরুদ্ধে যে বিচার সংগঠিত হচ্ছে সে ব্যাপারে স্পষ্টতই হতাশা ব্যক্ত করেছেন। আমরা আওয়ামী লীগের কিছু কিছু নেতার কাছ থেকে এমন কিছু কথা শুনি যা আমাদেরকে শঙ্কিত করে তোলে। তারা কেউ বলেন সমন্বয়কদের তালিকা তৈরি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এমনকি শেখ হাসিনাও এমন কিছু কথা বলেন যা থেকে মনে হচ্ছে এই তো অল্প দিনের মধ্যেই তিনি এদেশে এসে আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে যারা তাকে দেশ ছাড়া করেছে তাদের বিরুদ্ধে তিনি কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা আসাদুজ্জামান কামালের কথায় সে ধরনের কোনো আভাস আমরা লক্ষ্য করিনি, বরং তিনি সেক্ষেত্রে যথেষ্ট হতাশা ব্যক্ত করেছেন। বিচার প্রসঙ্গে তিনি কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
আপনার তো বিচার শুরু হয়ে গেল,
ও আর কি করবো, এটা তো করবেই।
আপনি কিভাবে ফেস করবেন এখন?
ফেস করার কিছু আছে নাকি বলুন? আমাদের কিছু করার আছে?
প্রিয় দর্শক, এ প্রসঙ্গে সম্প্রতি বিবিসি থেকে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং সেখানে মারণাস্ত্র ব্যবহারের ক্ষেত্রে শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন সে প্রসঙ্গে সাংবাদিক যখন তার কাছে জানতে চান তখন তিনি বলেন যে এই যুগে এআই দিয়ে অনেক ভয়েসই নকল করা যায়। অর্থাৎ এর মধ্য দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন এই যে অডিও প্রকাশ হয়েছে এটি হয়তো শেখ হাসিনার নিজস্ব কণ্ঠ নয়। অপরদিকে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু স্বীকার করেছেন এটি তার মায়ের কণ্ঠ এবং এই অডিওটা হচ্ছে অনেক আগের একটি অডিও, যখন গুলশানে হোলি আর্টিজানে আক্রমণ করা হয়েছিল সে সময় তিনি এ ধরনের নির্দেশ দিয়েছিলেন। তবে এ ধরনের নির্দেশ আদৌ তিনি দিতে পারেন কিনা কিংবা দেওয়ার রীতি রয়েছে কিনা এ সম্পর্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কি বলেছেন, আসুন তা আমরা একটু শুনে আসি।
একটা রিপোর্ট বেরিয়েছে, এটা বিদেশি গণমাধ্যমকে উদ্ধৃত করে, ওইখানে বলা হয়েছে তারা একটা রেকর্ডিং পেয়েছে যেটাতে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমনের ব্যাপারে। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কি
কি দিয়েছিলেন?
উনি আইন শৃঙ্খলা বাহিনীকে ষোলো জুলাইয়ের পরে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমন করার জন্য মারণাস্ত্র ব্যবহারের ব্যবহারের জন্য।
হ্যাঁ, এটা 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 প্রধানমন্ত্রীকে বলতে হয় না, পুলিশ একটা গাইড বুক আছে। পুলিশের যখন ইসে যায়, সারদা ট্রেনিং এ যায়, তখনই তাদের শিখিয়ে দেওয়া হয় বম কিভাবে কন্ট্রোল করতে হবে, কখন কি করতে হবে। পুলিশ মানুষ মারার জন্য না, পুলিশকে রক্ষা করার, মানুষ রক্ষা করার জন্য করে। কিন্তু তার যখন ইসে চলে আসে আহ সম্পদ রক্ষা কিংবা তার জীবন রক্ষা, তখন তারা গুলি করে। এটা এটা পুলিশ আপনার যে আমাদের যে পুলিশের আহ ইটা নিয়ম শৃঙ্খলার ইটা বইটা, ওইটা আপনি গেলেই পরে দেখতে পাবেন। আর প্রধানমন্ত্রীকে বলতে তো হবে না, এটা তো পুলিশ অটোমেটিক করে। আর প্রধানমন্ত্রী আহ এই ধরনের নির্দেশ দিয়েছে বলে আমি শুনি, তবে আমার মাধ্যমে আমার মাধ্যমে কোনো নির্দেশনা তিনি দেননি, আমি আমি শুনিও নাই এটা।
মানে এমন কোন নির্দেশ দিলে হয়তো স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমেই দেওয়ার কথা ছিল, তাই তো?
হ্যাঁ, সাধারণত তাই হয়, কিন্তু উনি সরাসরিও মানে সবার সঙ্গে কথা বলতেন, কিন্তু আমাকে আইজিপি সাহেব কিংবা কেউ এসে আমাকে বলেননি যে উনি নির্দেশ দিয়েছেন।
প্রিয় দর্শক, লক্ষ্য করলেন আসাদুজ্জামান কামাল যা বলেছেন তাতে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে যে এই ধরনের নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনা সাধারণত প্রচলিত যে প্রথা সেটি ব্যবহার করতেন না। তিনি প্রধানমন্ত্রীর আসনে থেকেই একেবারে মাঠ পর্যায়ে নির্দেশনা প্রদান করতেন। এ সম্পর্কে আগে থেকেই অনেকের অনেক ধরনের অভিযোগ ছিল। অনেকেই বলেছেন মাঠ পর্যায়ে এই দীর্ঘ সময় যেসব বড় বড় হত্যা, গুম এবং জঙ্গি নাটক হয়েছে তার সব কিছুর সরাসরি নির্দেশদাতা হচ্ছেন শেখ হাসিনা এবং তিনি সর্বোচ্চ পর্যায় থেকে একেবারে মাঠ পর্যায়ে সেই নির্দেশ দিতেন। আর মাঠ পর্যায়ে যারা এটি বাস্তবায়ন করতেন তারা এতটাই বেপরোয়া হতেন যে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেক সময় আমলে নিতেন না। এ ধরনের অভিযোগ কিন্তু বিস্তর, এবং সেটি যে আসলেই এক ধরনের সত্য ঘটনা ছিল আসাদুজ্জামান কামালের এই বক্তব্যের মধ্য দিয়ে অনেকটাই সেটা প্রতিষ্ঠিত হয়েছে। এই জুলাই অভ্যুত্থানে এত বড় একটি সিদ্ধান্তের ক্ষেত্রে যদি তিনি আইজিপি এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আড়ালে রাখতে পারেন, তাহলে সেই যে বিচার বহির্ভূত বা আইন বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, সেগুলির ক্ষেত্রে তিনি যে তাদেরকে উপেক্ষা করে কাজগুলো করেছেন তার বলার অপেক্ষা রাখে না। সম্ভবত সেক্ষেত্রে বিদেশি একটি গোয়েন্দা সংস্থার এবং তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকীর সাথে তিনি পরামর্শ করতেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে হয়তো ভারতীয় গোয়েন্দা সংস্থার নির্দেশ তিনি প্রতিপালন করতেন। প্রিয় দর্শক, এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, সেই বক্তব্য থেকে শেখ হাসিনার যে অপরাধ প্রবণ মানসিকতা তা অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। যদিও এ ব্যাপারে এদেশের মানুষ জানত, কিন্তু এরকম দৃশ্যমান সুস্পষ্ট তথ্য তাদের হয়তো অনেকেরই জানা ছিল না। এই যে অপরাধ কর্ম, এই অপরাধ কর্মে কি ধরনের শাস্তি হতে পারে বা এ ধরনের বিচারে কি ধরনের ফল হতে পারে এবং সেই বিচারের ক্ষেত্রে বিবিসি তার যে অডিও রেকর্ডটি পরীক্ষা করেছে সেটি কি ধরনের প্রভাব বিস্তার করতে পারে সে সম্পর্কে সাংবাদিক ফজলুল বারী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মধ্যে কি ধরনের কথা হয়েছে, আসুন তা আমরা একটু শুনে আসি।
আমি শুনি।
ওইখানে বলা ওইখানে বলা হচ্ছে তারা ওনার কণ্ঠস্বর পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়েছে বিষয়টা,
এখন এখন দেখেন কণ্ঠস্বর, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত স্ট্রং হয়েছে, এগুলো ম্যাচ করে ফেলে তো।
এবং বিচারের সাথে জড়িত যে বিদেশি পরামর্শক তিনি বলেছেন এই এই প্রমাণটা তাদের বিচারে হেল্প করবে, তাদেরকে সাহায্য করবে।
হুম। এই ধরনের যদি হয়ে থাকে তাহলে তো বিচার কার্যে তার হেল্প করবেই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি কি বলছেন। তিনিও মনে করেন এই প্রমাণটি বিচারের ক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তা থেকে অত্যন্ত স্পষ্ট হয়ে উঠেছে যে শেখ হাসিনা এমন অনেক ধরনের অপরাধ কর্মই করেছেন যার সাথে আইজিপি বা স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত থাকার কথা থাকলেও তারা ছিলেন না। এদিক থেকে কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন পুলিশ প্রধানরা অনেকটাই দায় মুক্তি পেয়ে গেছেন এবং সেসব অপরাধমূলক কর্মকাণ্ডের দায় এককভাবে চাপানো হয়েছে শেখ হাসিনার উপর।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কি একেবারেই সরল মনে না চতুরতার সাথে এই তথ্যটি জনসম্মুখে উপস্থাপন করলেন, তা দেখতে হলে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।